আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি আমার প্রকাশিত কাব্যগ্রন্থ সেই মেয়েটি থেকে একটি কবিতা আবৃত্তি করে আপনাদেরকে শোনাবো। কবিতার নাম ফরিয়াদ। সুখ তো চাই না খোদা, যন্ত্রণা দিও, নিশীতে নয়নের ঘুম কেড়ে নিও, জ্ঞান দিও শুধু এইটুকু চাই, খুশি রব তবে যদি তাহা পাই। ঐশ্বর্য চাই না, চাই না কো ধন, বড় করো আমার ছোট্ট এমন। কেড়ে নিলে নিও সর্বস্বটুকু, না হই যেন তবে কোনো চোর ডাকু। শক্তি দিও মোরে তুমি সর্বদা, অক্ষুণ্ণ রাখতে পারি যেন মর্যাদা। যত বেদনাই দাও তুমি মোরে, ধৈর্য শক্তি দিও বাঁচিবার তরে। অভাবে অনাটনে হলে দিশেহারা, ছল চাতুরির জালে না পড়ি ধরা। সত্য ন্যায়ের পথে থাকতে অটল, কখনো পাষাণ করো কখনো কোমল। প্রিয় দর্শকবৃন্দ, আমার এই কবিতাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আশার আলো টিভি। আমার ফেসবুক প্রোফাইলের নাম সফর আলী। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।